ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর আদালত বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ব্যারাকপুর আদালত ভবনে শুক্রবার আয়োজিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে আদালত ভবনের বিচারকরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর আদালত বার অ্যাসোসিয়েশনের সভাপতি আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য ও সম্পাদক আইনজীবী সুশান্ত ঘোষ সহ অন্যান্য আইনজীবীরা। এই দিন গান, নাচ ও কবিতার মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে স্মরণ করা হয়।
মোর বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ অশান্ত, পুরে বসনাঞ্চল প্রান্ত। আসে কোন তরুণ অশান্ত, পুরে বসনাঞ্চল প্রান্ত। আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আমার দেশের মাটি তোমার পরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।